জীবনে কখনো কি এমন হয়েছে, সকালে ঘুম থেকে উঠেই কোনো কারণ ছাড়াই মনটা খারাপ লাগছে? ছোট একটা কথা, একটা ভুল বোঝাবুঝি কিংবা একটা ব্যর্থতা হঠাৎ পুরো দিনটাকে বিষিয়ে দিল। মনে হয় কারো সাথে কথা বলতে ইচ্ছে করছে না, আবার নীরবতাও কষ্ট দিচ্ছে। এমন সময়ে আমরা নিজের অজান্তেই রেগে যাই, খিটখিটে হয়ে উঠি, কখনো প্রিয় মানুষকেও কষ্ট দেই। পরে আফসোস হয়, কিন্তু তখন কিছু করার থাকে না। মেজাজ খারাপ থাকলে আমরা ভাবি সবাই খারাপ, পৃথিবীটাই খারাপ। কিন্তু আসলেই কি তাই? আসলে খারাপ হয় আমাদের ভিতরের ভারসাম্যটা। যত ব্যস্ততা, যত চাপ, যত অপূর্ণতা, সবকিছু মিলে আমাদের মনের ওপর একটা ভার তৈরি করে, যেটা আমরা বুঝতেই পারি না। একসময় সেই ভারই রাগ হয়ে বের হয়, অস্থিরতা হয়ে ওঠে, ক্লান্তি হয়ে জমে থাকে। অথচ একটা সহজ সত্য হল, তুমি যদি নিজের মেজাজকে নিয়ন্ত্রণ করতে শেখো, তবে তুমি জীবনের আশি শতাংশ সমস্যা সহজে মোকাবেলা করতে পারবে। সুখী মানুষদের আর সফল মানুষদের পার্থক্য এখানেই। তারা রাগের সময় নীরব থাকতে শেখে, মন খারাপের সময় নিজেদের ভালো কিছুতে যুক্ত রাখে। আজকের ভিডিওটিতে আমরা জানব, মেজাজ খিটখিটে হলে নিজের মেজাজ ভালো করার জন্য ঠিক কিভাবে কাজ করা যায়, মাত্র দুটি সহজ উপায়ে। তাই অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ হয়তো এই দুটি উপায়ই তোমার জীবনের প্রতিদিনকে বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি মনে হয় এই কথা তোমার জীবনের দরকার, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা একসাথে শিখব কিভাবে নিজের মনকে শান্ত করা যায়, নিজের জীবনটাকে একটু করে ভালো বানানো যায়। প্রথম কাজ, চুপ করে থাকা, কিন্তু পালিয়ে না যাওয়া। মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু কে জানো? অন্য কেউ নয়, নিজের মেজাজ। রাগ, বিরক্তি, অস্থিরতা, এই তিনটি মিলে তৈরি করে সেই আগুন যা ধীরে ধীরে ভিতরের শান্তিটাকে পুড়িয়ে ফেলে। অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু বলি, এমন কিছু করি যা হয়তো মুহূর্তের রাগে ঘটে যায়, কিন্তু তার প্রভাব থেকে যায় বছরের পর বছর। পরে আফসোস করি, ভাবি আমি এমন কেন করলাম? অথচ তখন যদি একটু থেমে যেতাম, একটু নীরবতা বেছে নিতাম, তাহলে হয়তো সম্পর্কটা, কাজটা কিংবা নিজের সম্মানটা বেঁচে যেত। তাই মেজাজ খারাপের প্রথম ও সবচেয়ে কার্যকর কাজ হল চুপ করে থাকা। কিন্তু এখানে চুপ করে থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের মনের ভেতরের যুদ্ধটা শান্তভাবে সামলানো। যখন কেউ রেগে যায়, তখন তার শরীরের ভেতরে অ্যাড্রেনালিন নামের এক রাসায়নিক ছুটে বেড়ায়। এতে হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ বাড়ে, চিন্তাগুলো গুলিয়ে যায়। এই সময় মানুষ নিজের উপর আর নিয়ন্ত্রণ রাখতে পারে না। ঠিক তখনই তোমাকে যা করতে হবে তা হল একটু থেমে যাওয়া, কোনো উত্তর না দেওয়া। কারণ রাগের মুহূর্তে দেওয়া উত্তর কখনোই বুদ্ধির ফসল নয়, সেটা হয় আবেগের বিস্ফোরণ, আর আবেগের উত্তর দিয়ে কখনো শান্তি পাওয়া যায় না। ভাবো, তুমি যদি তখন একটু চুপ করে থাকো, কিছু না বলো, তাহলে কি হবে?
প্রথমে হয়তো তোমার ভেতরে একটা অস্থিরতা কাজ করবে, মনে ভাবে কথা বলতে হবে, নিজেকে বুঝিয়ে বলতে হবে। কিন্তু তুমি যদি সেটার বিপরীতে যাও, শুধু চুপ করে নিজের শ্বাসে মন দাও, ধীরে ধীরে দেখবে শরীরের উত্তেজনা কমে যাচ্ছে, মস্তিষ্ক একটু ঠান্ডা হচ্ছে। তখন যেটা ঘটবে সেটা হলো তুমি পরিস্থিতিটা পরিষ্কারভাবে দেখতে পারবে। রাগের সময় আমরা পৃথিবীকে বিকৃতভাবে দেখি, আমরা তখন সত্য আর ভুলের পার্থক্য করতে পারি না। কিন্তু যখন তুমি নীরব থাকো, তোমার মস্তিষ্ক নতুন করে চিন্তা করার সময় পায়, সেই সময় ভুল কমে যায়। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, নীরব থাকা মানে ভেতরে ভেতরে ক্ষোভ জমিয়ে রাখা নয়। অনেকেই ভাবে চুপ থাকা মানে সহ্য করা, নিজেকে ছোট করে ফেলা। আসলে না, চুপ থাকা মানে হলো নিজের মনের কোলাহল থেকে দূরে সরে গিয়ে চিন্তা করা, এই রাগটা আসলে প্রয়োজনীয় কি? এই মুহূর্তে আমি কথা বললে কি অবস্থার উন্নতি হবে নাকি আরও খারাপ হবে? এই ভাবনাটাই তোমাকে বুদ্ধিমান করে তুলবে। তুমি রাগ করছো মানে তুমি মানুষ, এটা স্বাভাবিক। কিন্তু রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করা মানে তুমি পরিণত। এক মুহূর্তের নীরবতা তোমাকে যে শান্তি এনে দিতে পারে সেটা কোনো যুক্তি বা বিতর্ক দিতে পারবে না। ধরো তুমি অফিসে কাজ করছো, হঠাৎ বস এসে তোমার উপর রেগে গেল, এমন একটা বিষয় যেটার জন্য তুমি দায়ী নও। তুমি চাও সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে, বলতে এটা আমার দোষ নয়। কিন্তু তুমি যদি সেটি করো তাহলে মুহূর্তে তর্ক শুরু হবে, সম্পর্ক খারাপ হবে, মন খারাপ হবে। কিন্তু তুমি যদি তখন কিছু না বলে শুধু শোনো, মাথা নিচু করো, তাহলে সামনের মানুষটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে। পরে যখন সময় পাবে শান্তভাবে বলবে, স্যার ব্যাপারটা একটু ব্যাখ্যা করতে চাই। তখন তিনি তোমার কথা শুনবেন। এটাই হলো বুদ্ধিমত্তা। নীরবতার মধ্যে যে শক্তি আছে তা কোনো তর্কে নেই। এবার ভাবো সম্পর্কের ক্ষেত্রে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভাই বোন, সব জায়গায় দেখা যায় ছোট কোনো কথায় বড় ঝামেলা। কেউ কিছু বলল, তুমি বললে, ও বলল, এইভাবে রাগের আগুন ছড়িয়ে পড়ে। অথচ যদি এক পক্ষ শুধু নীরব থাকত, সব শান্ত হয়ে যেত। কেন জানো? কারণ রাগের আগুনে এক পক্ষ যদি পানি ঢালে আগুন নিভে যায়, কিন্তু যদি দুপক্ষই আগুন ছোড়ে তাহলে সব পুড়ে ছাই। তাই নীরবতা হলো সেই পানি যা সম্পর্ককে রক্ষা করে। একবার ভেবে দেখো, তুমি রাগের সময় যদি কিছু না বলো, শুধু চুপ থেকে চলে যাও, তাহলে অন্তত সম্পর্কটা টিকে যায়। পরের দিন হয়তো অপরপক্ষ নিজে থেকেই বুঝে যায় ভুলটা। তখন তুমি হেরে যাও না, বরং জিতে যাও নিজের নিয়ন্ত্রণে, নিজের মর্যাদায়। নীরবতা মানুষকে গভীর করে তোলে। তুমি যত চুপ থাকতে শেখো, তত নিজের মনের কথা শুনতে পারো। আমরা আজকাল এত বেশি কথা বলি যে নিজের মনের আওয়াজটাই শুনতে পাই না। মন খারাপ, তবু আমরা ফোনে লেগে থাকি, সোশ্যাল মিডিয়ায় কিছু লিখি, নিজের দুঃখটা প্রকাশ করি, কিন্তু বাস্তবে সমস্যার সমাধান হয় না। তুমি যদি একবার চুপ করে বসে নিজের সাথে কথা বলো, নিজেকে জিজ্ঞেস করো আমি আসলে কি চাই, তাহলে দেখবে অনেক উত্তর নিজেই বেরিয়ে আসছে। মন খারাপের সময় নীরবতা এক ধরনের ওষুধ। এটা তোমাকে ভাবার সময় দেয়, বুঝতে শেখায় যে জীবন কোনো একদিনে বদলে যায় না, ধৈর্যই মানুষকে শান্তি দেয়।
আরেকটা কথা মনে রেখো, চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়। সমাজে অনেকেই বলে, চুপ থাকলে মানুষ ভাববে তুমি ভুল। কিন্তু তুমি জানো আসল শক্তি কোথায়? যে মানুষ নিজের রাগের সময়ও নিজেকে সংযত রাখতে পারে, সেই সবচেয়ে শক্তিশালী। কারণ অন্যদের নিয়ন্ত্রণ করা সহজ, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে কঠিন। তুমি যদি পারো নিজের রাগের সময় থেমে যেতে, তাহলে তুমি জীবনের অর্ধেক যুদ্ধ জিতে গেছো। একটা বাস্তব উদাহরণ দেই। একজন মানুষ সকালে কাজে বেরোলো, পথে জ্যামে আটকা পড়ল। হঠাৎ একজন রিকশাওয়ালা তার গাড়ির পাশে আঘাত করল। রাগে তিনি গালাগাল শুরু করলেন। দিনটা খারাপ হয়ে গেল। অফিসে গিয়ে ভুল করলেন, বসের বকুনি খেলেন। তারপর রাতে বাড়ি ফিরে বাচ্চার উপর চিৎকার করলেন। একটা ছোট ঘটনার কারণে পুরো দিনের মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেল। অথচ যদি তিনি তখন রিকশাওয়ালাকে কিছু না বলে চুপ করে চলে যেতেন, তাহলে পরের সব ঘটনা ঘটত।
একটা মুহূর্তের নীরবতা পুরো দিনের শান্তি ফিরিয়ে আনতে পারত। নীরবতা শুধু রাগ কমায় না, এটা সম্মানও বাড়ায়। যখন তুমি কাউকে উত্তর না দিয়ে শুধু হেসে দাও, তখন মানুষ ভাবে এই লোকটার মেজাজ ভালো, ধৈর্য আছে। এই ধৈর্যই তোমার মর্যাদা তৈরি করে। মানুষ তোমাকে ভয় পায় না, বরং শ্রদ্ধা করে, কারণ তারা জানে তুমি অযথা ঝামেলায় জড়াবে না। তোমার নীরবতা তোমার চরিত্রের সৌন্দর্য। মনোবিজ্ঞান বলে, রাগের সময় চুপ থাকা মস্তিষ্কের প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমকে সক্রিয় করে, যা শরীরকে শান্ত করে এবং হৃদস্পন্দন কমায়। তাই নীরবতা শুধু মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যেও কাজ করে। তুমি কম রেগে গেলে তোমার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, হার্ট ভালো থাকে, ঘুম ভালো হয়। তুমি যত শান্ত, তোমার জীবন তত সহজ। কিন্তু হ্যাঁ, এটা সহজ নয়। প্রথম কয়েকবার তুমি চেষ্টা করবে, কিন্তু রাগের সময় নিজেকে থামাতে পারবে না। এটা স্বাভাবিক। মানুষের আবেগ শত শত বছরের বিবর্তনে তৈরি। কিন্তু তুমি যদি প্রতিদিন একটু করে প্র্যাকটিস করো, যেমন রাগ হলে পাঁচ সেকেন্ড কাউন্ট করো, তারপর উত্তর দাও, তাহলে ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত হবে। একদিন দেখবে কেউ কিছু বললেও তোমার ভেতর শান্ত থাকে। তখন তুমি বুঝবে তুমি বদলে গেছ। এই পৃথিবীতে যত বড় মানুষ, তারা সবাই একটা জিনিস জানে, চুপ থাকা কখনো পরাজয় নয়, বরং এক ধরনের জ্ঞান। মহান ব্যক্তিরা বলেন যে নিজেকে শান্ত রাখতে পারে সেই সবচেয়ে সফল, কারণ শান্ত মানুষ চিন্তা করতে পারে, রাগী মানুষ শুধু প্রতিক্রিয়া দেখায়। তুমি যদি এখন থেকেই এই অভ্যাসটা শুরু করো, দেখবে তোমার জীবন বদলে যাচ্ছে। ছোট ছোট রাগ তোমাকে আর কাবু করতে পারবে না। তুমি সম্পর্কের ভেতরে বেশি বোঝাপড়া পাবে, কাজের জায়গায় বেশি সম্মান পাবে, নিজের মনেও শান্তি ফিরে পাবে। চুপ থাকা আসলে এক ধরনের আর্ট, যেটা তোমাকে পরিণত করে, সম্মান দেয়, ভালোবাসা বাড়ায়। তাই পরের বার যখন মেজাজ খারাপ হবে, কেউ কিছু বলবে বা মন অস্থির লাগবে, তখন কিছু বলো না। শুধু একটা লম্বা শ্বাস নাও, নিজের বুকের ভেতর সে বাতাসটাকে টের পাও, তারপর নিঃশ্বাস ছাড়ো। বলো না, ভাবো না, শুধু অনুভব করো। দেখবে কয়েক মুহূর্তের মধ্যেই রাগটা হারিয়ে যাচ্ছে। কারণ রাগ স্থায়ী নয়, নীরবতাই তাকে মুছে দেয়।
তুমি এই কাজটা পারলে তুমি শুধু নিজের মেজাজ ঠিক রাখবে না, বরং তোমার চারপাশের মানুষদেরও শান্ত করবে। একজন নীরব মানুষ একসময় পুরো পরিবেশকে শান্ত করে দেয়, কারণ তার চারপাশের রাগ টেকে না, অভিযোগ টেকে না, কোলাহলও টেকে না। তার ভেতরের নীরবতা বাইরেও শান্তি ছড়িয়ে দেয়। মনে রেখো, রাগে নয়, নীরবতায় শক্তি আছে। প্রতিবার তুমি চুপ থেকে নিজেকে বাঁচাও, তুমি আরও শক্তিশালী হচ্ছ। একদিন তুমি নিজেই বুঝবে, যেদিন তুমি রাগের সময় কথা বলবে না, সেদিনই তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবে। তখনই তুমি সত্যিকারের স্বাধীন। দ্বিতীয় কাজ, নিজেকে ভালো কিছুতে ব্যস্ত করে ফেলা। রাগ, মন খারাপ, খিটখিটে মেজাজ, এগুলো আসলে বাতাসের মতো। একবার এসে সবকিছু নাড়িয়ে দিয়ে যায়, তারপর আবার চলে যায়। কিন্তু সমস্যা হলো, আমরা সেই বাতাসটাকে ধরে রাখি। বারবার মনে করি, সে আমাকে এটা বলেছে, ওর কারণে আমার দিনটা খারাপ হয়েছে, আমি এটা সহ্য করব না। এই ভাবনাগুলো যত ঘুরতে থাকে, রাগের আগুন তত জ্বলে ওঠে।
অথচ যদি আমরা বুঝতাম, রাগ কখনো নিভে যায় না কথা বাড়িয়ে, বরং নিভে যায় মন অন্যদিকে ঘুরিয়ে দিলে, তাহলেই আমাদের জীবন অনেক শান্ত হতো। তাই দ্বিতীয় কাজ হল নিজেকে ভালো কিছুতে ব্যস্ত করে ফেলা। কিন্তু ভালো কিছুতে ব্যস্ত করা বলতে কি বোঝায়? এটা মানে নিজের মনকে এমন কাজে যুক্ত করা যা তোমাকে রাগ বা দুঃখ থেকে বের করে আনে, তোমাকে পুনরায় ইতিবাচক চিন্তার দিকে ফেরায়। মানুষের মস্তিষ্কের একটা বড় বৈশিষ্ট্য হল, এটা একই সঙ্গে দুইটি প্রবল আবেগ ধরে রাখতে পারে না। অর্থাৎ তুমি একই সময় খুব রেগে এবং খুব মনোযোগী থাকতে পারবে না। তাই যখন তোমার মন খারাপ, তখন সেই মনোযোগকে অন্যদিকে নিয়ে যাও, কিছু গঠনমূলক করো। তাহলেই তুমি বুঝবে রাগ ধীরে ধীরে গলে যাচ্ছে। ভাবো তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করল, তোমার মাথা গরম, মেজাজ খারাপ। তুমি চাইলে এখনই ফোন হাতে নিয়ে তাকে কিছু বলতে পারো, অথবা সোশ্যাল মিডিয়ায় কিছু লিখে ঝেড়ে ফেলতে পারো। কিন্তু তাতে কি হয়? সাময়িক শান্তি আসে, কিন্তু রাগটা থেকে যায়, আরও বাড়ে। তুমি তখন তার কথার জবাবে নিজের রাগকে খাওয়াও। এর বদলে যদি তুমি উঠে একটু হাঁটো, বাইরে গিয়ে তাজা বাতাস নাও, হয়তো দশ মিনিট চুপচাপ বসে থাকো বা নিজের প্রিয় গানটা শোনো, তাহলে তোমার মন একদম ভিন্ন জায়গায় চলে যাবে। কারণ যখন তুমি অন্য কিছুতে মন দাও, তখন তোমার মস্তিষ্ক রাগের রাসায়নিক সংকেতগুলোকে থামিয়ে দেয়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যখন আমরা কোনো নতুন কাজে মন দিই, তখন আমাদের ব্রেন ডোপামিন নামের এক হরমোন ছাড়ে, যেটা আমাদের শান্তি ও আনন্দ দেয়। এই কারণেই বলা হয়, রাগের সময় বস হয়ে ভাবার বদলে কাজ শুরু করো। ধরো তোমার রাগ লেগেছে, তখন তুমি নিজের ঘর গোছাও, বই পড়ো, একটু ডায়েরি লেখো বা রান্না করো। যে কাজেই মন দাও, দেখবে রাগটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। কারণ মন কখনো এক জায়গায় স্থির থাকে না। যখন তুমি নিজেকে ব্যস্ত রাখো, তখন তোমার মনও ব্যস্ত হয়ে পড়ে অন্য অনুভূতিতে। তখন রাগের জায়গায় আসে মনোযোগ, মনোযোগের জায়গায় আসে প্রশান্তি। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে পজিটিভ ডিস্ট্র্যাকশন, অর্থাৎ নিজের মনোযোগকে নেতিবাচক চিন্তা থেকে সরিয়ে ইতিবাচক কাজের দিকে নিয়ে যাওয়া। এটা একদম শিশুদের মতো। যেমন একটা শিশু কাঁদছে, তুমি যদি তাকে নতুন একটা খেলনা দেখাও, সে সঙ্গে সঙ্গে কান্না থামিয়ে সেটা নিয়ে খেলা শুরু করে। ঠিক তেমনই তোমার মস্তিষ্ক নতুন কিছু পেলে পুরনো রাগ ভুলে যায়।
তাই রাগের সময় নিজের মনকে কিছু নতুন দাও। সেটা হতে পারে বই, গান, ব্যায়াম, হাঁটাহাঁটি, ছবি আঁকা, এমনকি নিঃশব্দে কিছু লেখা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তুমি কি করছো সেটা নয়, বরং কেন করছো সেটা বোঝা। তুমি কাজ করছো রাগ থেকে পালানোর জন্য নয়, বরং রাগের শক্তিটাকে ইতিবাচক দিকে ব্যবহার করার জন্য। এটা অনেকটা আগুন দিয়ে রান্না করার মতো। আগুন যেমন ঘর পুড়িয়ে দিতে পারে, তেমনি আগুনেই তৈরি হয় খাবার। রাগও তেমন, তুমি সেটাকে নিয়ন্ত্রণ করলে এটা তোমার প্রেরণা হয়, না করলে এটা তোমার ধ্বংস। তাই যখনই রাগ হবে, ভাবো এই শক্তিটা আমি ভালো কাজে লাগাবো। ধরো তুমি কোনো প্রজেক্টে ব্যর্থ হয়েছ, মন খারাপ, রাগ হচ্ছে নিজের উপর। তখন নিজেকে দোষ না দিয়ে একটা কাগজ নাও, লিখে ফেলো কোথায় ভুল হয়েছে, পরের বার কিভাবে ঠিক করা যায়। এটা ছোট কাজ, কিন্তু এর মাধ্যমে তুমি তোমার রাগকে শিক্ষায় পরিণত করলে। এটাই সফল মানুষের বৈশিষ্ট্য, তারা রাগে ভাঙে না, বরং নতুন করে গড়ে তোলে। আরেকটা বাস্তব উদাহরণ দিই। এক তরুণী ছিল, অফিসে প্রতিদিনই বস তার উপর রেগে যেত, কাজের চাপ দিত। মেয়েটা একসময় এত মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে যে যে কোনো কথা শুনলেই কাঁদত। একদিন সে ঠিক করল, এভাবে চলবে না, আমি আমার সময়কে রাগে নষ্ট করব না। তারপর সে রাগ হলে হাঁটতে বেরোত, বাড়ি ফিরে ডায়েরিতে লিখত দিনের অভিজ্ঞতা।
কয়েক মাস পর সে বদলে গেল, আগের মতো সংবেদনশীল নয়, বরং শান্ত ও আত্মবিশ্বাসী, কারণ সে রাগকে পজিটিভ কাজে রূপ দিয়েছিল। আমাদের অনেকেই ভাবে, আমার মেজাজ খারাপ, কিছু করতে ইচ্ছে করছে না। কিন্তু ঠিক তখনই কিছু করাটাই দরকার, কারণ তুমি যদি কিছু না করো, তোমার মন খারাপ নিজেই নিজেকে খেয়ে ফেলবে। তুমি একা বসে থাকলে মন তোমাকে পুরনো কষ্ট মনে করাবে, রাগ বাড়াবে। কিন্তু তুমি যদি উঠে কিছু শুরু করো, সেটা যত ছোটই হোক, তোমার মন ধীরে ধীরে বদলাবে। এমনকি একটা গাছেও পানি দিতে পারো, কারো সাথে ভালোভাবে কথা বলো, প্রিয় সিনেমাটা দেখো, এই ছোট কাজগুলো মেজাজ ভালো করতে পারে। আর একটা জিনিস মনে রেখো, নিজেকে ভালো কিছুতে ব্যস্ত রাখা মানে ফেক হাসি দেওয়া নয়। মানে এই নয় যে তোমার ভেতর আগুন জ্বলছে, বাইরে তুমি সব ঠিক আছে বলে হাসছ। না, এটা মানে হলো তুমি তোমার ব্যথাকে সময় দিচ্ছ, কিন্তু সেটাতে ডুবে যাচ্ছ না। তুমি ব্যথাকে বুঝছ, কিন্তু তাকে নিজের উপর নিয়ন্ত্রণ নিতে দিচ্ছ না। এটাই মানসিক পরিপক্কতা। ধরো তোমার মেজাজ খারাপ, তখন তুমি বাইরে গিয়ে সূর্যাস্ত দেখো। সূর্যটা নামছে, আকাশে রং বদলাচ্ছে, তুমি দেখবে কয়েক মিনিটেই তোমার মন শান্ত হয়ে গেল। কারণ প্রকৃতি এমন এক থেরাপি যা সব সময় কাজ করে। প্রকৃতির মাঝে গেলে মস্তিষ্কের কর্টিসল হরমোন কমে যায়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই রাগ হলে ঘরে বসে ফোনে সময় নষ্ট না করে বাইরে গিয়ে বাতাস নাও। এই সামান্য কাজটাই তোমাকে ভারসাম্যে ফেরাবে। তুমি চাও বা না চাও, জীবন সবসময় তোমাকে চ্যালেঞ্জ দেবে। মানুষ তোমাকে কষ্ট দেবে, ভুল বুঝবে, অন্যায় করবে, কিন্তু তুমি কেমন প্রতিক্রিয়া দেবে সেটা তোমার হাতে। তুমি যদি প্রতিবার রাগে ভেসে যাও, তাহলে তোমার জীবন অন্যদের হাতে চলে যাবে। কিন্তু তুমি যদি নিজের মনোযোগ ভালো কিছুর দিকে ঘুরিয়ে যাও, তাহলে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে ফেরত পাবে। এটাই আসল জয়।
একটা কথা মনে রেখো, রাগের সময় মন শূন্যতা খোঁজে। তাই তুমি যদি সেই শূন্যতাকে কোনো ভালো কাজে পূরণ না করো, সেটা নেতিবাচক চিন্তায় ভরে যাবে। তাই যত দ্রুত সম্ভব নিজেকে ব্যস্ত করো, এমনকি নিজের ঘর পরিষ্কার করলেও হবে, কারণ পরিষ্কার ঘর, সুশৃঙ্খল পরিবেশ মস্তিষ্ককে প্রশান্তি দেয়। তুমি বুঝবে না, কিন্তু ধীরে ধীরে তোমার রাগ কমে আসবে। আর হ্যাঁ, কখনো কখনো নিজেকে ব্যস্ত রাখা মানে হতে পারে অন্যকে সাহায্য করা। রাগের সময় যদি তুমি কাউকে হাসাতে পারো, কারো কষ্টে পাশে দাঁড়াও, তখন তোমার ভিতরের নেতিবাচক শক্তি ভালোবাসায় পরিণত হয়। মানুষ যখন ভালো কিছু করে, তার শরীরে অক্সিটোসিন নামের হরমোন নিঃসৃত হয়, যেটা আমাদের শান্তি ও আনন্দ দেয়। তাই তুমি রাগে পুড়তে চাও না শান্তিতে ভাসতে চাও, সেটা তোমার হাতে। এই পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা প্রতিদিন রাগে, হতাশায় ডুবে থাকে, কিন্তু যারা নিজেদের কাজে, ভালো অভ্যাসে ব্যস্ত থাকে, তারা সবসময় এগিয়ে যায়। কারণ কাজ মানুষকে বাঁচায়, চিন্তা মানুষকে ক্লান্ত করে। তাই রাগ হলে চিন্তা কমাও, কাজ বাড়াও। সবশেষে একটা সহজ নিয়ম মনে রেখো, যখন মন খারাপ তখন কাজ করো, যখন কাজ করতে ইচ্ছে করে না তখনও কাজ করো। কারণ মনের অবস্থা কখনো এক জায়গায় থাকে না, কিন্তু কাজ তোমাকে সেখানে স্থির রাখে। যত বেশি তুমি ভালো কিছুতে যুক্ত হবে, তত কম তুমি নিজের কষ্টে হারিয়ে যাবে। নিজেকে ভালো কিছুতে ব্যস্ত রাখা মানে হল নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়া। তুমি ঠিক করছো, আমি রাগ করব না, আমি গড়ে তুলব। এই এক সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে, কারণ রাগ সাময়িক, কিন্তু তোমার আত্মসংযম চিরস্থায়ী। তাই পরের বার যখন মেজাজ খারাপ হবে, তখন বসে থেকো না, উঠে কিছু করো। হয়তো চা বানাও, হাঁটো, লিখো, গান শোনো, প্রিয়জনকে একটা ভালো বার্তা পাঠাও। এই ছোট কাজগুলোই তোমার মনকে শান্ত করবে। আর মনে রেখো, জীবন সবসময় খারাপ নয়, আমরা কখনো কখনো কেবল ভুল দিকেই তাকিয়ে থাকি। দিক বদলাও, মন বদলাবে, মেজাজও ভালো হবে।
তুমি যদি এই দ্বিতীয় কাজটা নিয়মিত চর্চা করো, নিজেকে ভালো কিছুতে ব্যস্ত রাখো, তাহলে ধীরে ধীরে তুমি এমন এক মানসিক অবস্থায় পৌঁছাবে যেখানে রাগ তোমাকে আর ভাঙতে পারবে না। তুমি বুঝবে তুমি নিজের মেজাজের নয়, মেজাজ তোমার নিয়ন্ত্রণে, আর সেদিনই তুমি সত্যিকারের শান্ত মানুষ হবে। কখনো কখনো আমরা নিজেরাই বুঝি না মনের ভিতরে কতটা ঝড় বয়ে যাচ্ছে। বাইরে হাসি থাকলেও ভিতরে এক অদ্ভুত চাপা কষ্ট, এক অনিশ্চয়তা, এক অস্থিরতা কাজ করে। কিন্তু মনে রেখো, তুমি মানুষ, তোমার মেজাজ খারাপ হতেই পারে, তোমার রাগ আসতেই পারে। এটা কোনো দোষ না, বরং এটা প্রমাণ যে তুমি এখনও অনুভব করতে জানো। কিন্তু পার্থক্যটা এখানেই, অনেকে সেই রাগকে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে দেয়, আর কেউ কেউ রাগের মাঝেও নিজের মনের দিকটা চিনে নিতে শেখে। যখন তুমি নিজের রাগ, কষ্ট, অস্থিরতা বুঝতে পারবে, তখনই তুমি সেটাকে সামলাতে পারবে। তুমি যত বেশি নিজের মনের দিকে মন দেবে, তত বেশি শান্তি তোমার জীবনে ফিরে আসবে। মনে রেখো, তোমার মেজাজ যত স্থির, তোমার জীবন তত সুন্দর। তাই পরের বার যখন মন খারাপ লাগবে, রাগ আসবে, তখন ভেবে দেখো, তুমি কি সেই রাগে নিজেকে হারাবে, নাকি তুমি নিজেকে সামলে এক ধাপ এগিয়ে যাবে।
জীবন একটাই, তুচ্ছ বিষয় নিয়ে নিজের শান্তি নষ্ট করে দিও না। হাসো, সময় নাও, নিজের যত্ন নাও, কারণ তুমি যত ভালো থাকবে, তোমার চারপাশের মানুষও তত ভালো থাকবে। আর যদি মনে হয় এই ভিডিওর কথাগুলো তোমার জীবনে একটু হলেও ভালো কিছু যোগ করেছে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমরা একসাথে শিখব কিভাবে নিজের মনকে শান্ত রাখা যায়, কষ্টের মাঝেও সুখ খুঁজে পাওয়া যায়, আর ধীরে ধীরে হয়ে ওঠা যায় এক শান্ত, শক্তিশালী মানুষ। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টে লিখে জানাও, আজ তুমি নিজের মেজাজ ভালো রাখতে কি করবে।